নমস্কার বন্ধুরা, আমি শ্রীপর্ণা, amritokumbho চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আবার এসেছি একটা থালির রেসিপি নিয়ে। ভাতের সঙ্গে দিয়ে দিচ্ছি লেবু লঙ্কা, শিউলি পাতার বড়া, চাল কুমড়োর একটি অভিনব রেসিপি যেটা আমার চ্যানেলে আগেই দেওয়া আছে, আলু পটল কুমড়োর তরকারি, শুক্তো, তবে এটা দুধ শুক্তো নয়, সাধারণ শুক্তো, নিরামিষ অমলেট কারি, বড়ি দিয়ে মাছের মশলাবিহীন পাতলা ঝোল। একেবারে কোনো রকম মশলা ছাড়াই এই রান্নাটা করেছি। আর সবশেষে আছে বেসনের বড়ার টক বা ফুলুরির টক। এই দিয়ে আজকে ভাতের থালিটা সাজিয়েছি। আসুন রেসিপিগুলো একে একে শুরু করা যাক। প্রথমে আমি মাছের ঝোলের রেসিপিটা শেয়ার করব। মাছের ঝোল বানানোর জন্য বড়িগুলো আগে ভেজে নেব। তাই কড়াইতে বসিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হলে কয়েকটা বড়ি দিয়ে দিলাম। নাড়াচাড়া করে বড়িগুলো সোনালি রং করে ভেজে নেব। বড়িগুলোর কালার চেঞ্জ হয়ে এরকম সোনালি হয়ে গেলে তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। তারপর ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি খানিকটা সর্ষের তেল। এবারে আমি এতে মাছ ভেজে নেব। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে এক এক করে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। এক পাশটা ভালো মতো ভাজা হয়ে গেলে অন্য পাশ ভাজার জন্য উল্টে দিচ্ছি। আবার ওই দিকটা ভাজা হয়ে গেলে আরেকটা দিক উল্টে দিচ্ছি। এইভাবে সব কটা দিক মাছের খুব ভালো মতো ভেজে নিচ্ছি। মাছগুলো ভাজা হয়ে গেলে এক এক করে তুলে নিচ্ছি কড়াই থেকে। দেখুন মাছগুলো ঠিক এই রকম লাল লাল করে ভেজে নিয়েছি। মাছগুলো তুলে নেওয়ার পরে ওই কড়াইতেই আরও একটু তেল দিয়ে দিয়ে দিলাম কালো জিরে, দুটো কাঁচা লঙ্কা ছোট ছোট করে কুচিয়ে দিয়ে দিলাম। দিয়ে দিলাম অর্ধেকটা টমেটো ছোট ছোট করে কুচিয়ে। এবারে সব কিছু একসঙ্গে ভেজে নেব। টমেটোটা খানিকটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো জল। যতখানি ঝোলের জল প্রয়োজন সেই পরিমাণ জল দেব। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিচ্ছি পরিমাণ মতো গুঁড়ো হলুদ। নুন হলুদটা মিশিয়ে নিয়ে জলটাকে ফুটতে দেব। ঝোলটা ফোটা শুরু হয়ে গেলে দিয়ে দেব মাছের পিসগুলো। মাছের পিসগুলো উল্টে পাল্টে ঝোলের মধ্যে বেশ খানিকক্ষণ ফুটিয়ে নেব। 3 থেকে 4 মিনিট ফুটিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা বড়িগুলো। 3 থেকে 4 মিনিট ফোটালে মাছটা সেদ্ধও হয়ে যাবে। তাছাড়া মাছগুলো খুব ভালো করে ভাজা আছে, তাই রান্না হতে সময় লাগবে না। এবারে সমস্ত বড়িগুলো দিয়ে মিনিট খানেক ফুটিয়ে নিয়ে নামিয়ে নিচ্ছি আজকের এই পাতলা মশলাবিহীন মাছের ঝোল। মাছের ঝোলটা নামিয়ে রেখে চলে যাচ্ছি পরবর্তী রান্না। পরবর্তী রান্না বেসনের বড়ার টক। মৌরলা, কাতলা, পুঁটি বিভিন্ন ধরনের মাছের টকের রেসিপি আপনাদের কাছে আগেই শেয়ার করেছি। আজকে আপনাদের জন্য এনেছি সম্পূর্ণ নিরামিষ একটি টকের রেসিপি। প্রথমে একটা বাটিতে নিয়ে নিয়েছি 1 কাপ বেসন, দিলাম সামান্য পরিমাণ নুন, দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ, দিচ্ছি লঙ্কা গুঁড়ো। ঝালের পরিমাণটা যে যার নিজেদের পছন্দ মতো দেবেন। দু হাতে তালুর মধ্যে 1 চামচ জোয়ান নিয়ে ভালো করে ডলে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে, দিয়ে দিচ্ছি গোটা জিরে হাফ চামচ।
জিরে, ধনে, মৌরি, শুকনো লঙ্কা ড্রাই রোস্ট করে গুঁড়ো করে নিয়ে একটা মশলা বানিয়েছিলাম। ভিডিওটি যাতে দীর্ঘায়িত না হয় সেই জন্য আমি মশলার রেসিপিটা দেখালাম না। সেই মশলা দিয়ে দিচ্ছি এর মধ্যে 1.5 চামচ। দুটো কাঁচা লঙ্কা ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, সেই কাঁচা লঙ্কা কুচিয়ে আমি দিয়ে দিচ্ছি। এবারে অল্প অল্প জল মিশিয়ে একটা ব্যাটার তৈরি করতে হবে। চপ, বেগুনি বা পকোড়া ভাজার সময় যে কনসিস্টেন্সির ব্যাটারটা তৈরি করি তার থেকে এটা কিন্তু ঠিক হবে, তাই জল কিন্তু খুব সাবধানে দিতে হবে। প্রথমে অল্প জল দিয়ে মেখে নেওয়ার পরে যেরকম প্রয়োজন হবে জল দিতে হবে। টক বানানোর জন্য যে ফুলুরি বা বড়াটা তৈরি করছি এর ঘনত্বটা খুবই ইম্পর্টেন্ট, পাতলা হলে চলবে না, সেই জন্য খুবই সাবধানে এটাকে তৈরি করতে হবে। জল মেশানোর পরে যে ঘনত্বটা তৈরি হবে সেই ঘনত্বটা আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই ঘনত্বে আমি আর জল মেশাবো না। এবারে এটাকে ভালো করে ফেটিয়ে যেতে হবে। মিনিট 2-3 ফেটানোর পরে এরকম কনসিস্টেন্সিতে ব্যাটারটা এসছে। ঠিক এই ঘনত্বে ব্যাটারটাকে আনতে হবে। আবারও বলছি, ব্যাটারের ঘনত্বটা এখানে খুবই ইম্পর্ট্যান্ট, তাই ব্যাটারটা ভালো করে লক্ষ্য রাখবেন। ব্যাটারটা একেবারে রেডি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 পিঞ্চ খাওয়ার সোডা। এক চিমটিতে ঠিক যতটা খাওয়ার সোডা ধরে ঠিক সেই পরিমাণ আমি 1 কাপ বেসনের জন্য খাওয়ার সোডা দিলাম। এবারে খুব হালকা হাতে খাওয়ার সোডাটা মিশিয়ে নিতে হবে। এই সময় আর খুব বেশি ফেটানো যাবে না, জাস্ট মেশালেই চলবে। মিডিয়াম ফ্লেমে গ্যাসে একটা কড়াই বসিয়ে সর্ষের তেল গরম করতে দিয়েছি। পকোড়া আমি শ্যালো ফ্রাই করব, সেই জন্য অল্প পরিমাণ তেল দিয়েছি। আপনারা ডিপ ফ্রাই করতে চাইলে বেশি পরিমাণ তেলে এটা ডিপ ফ্রাই করে নিতে পারেন। তেলটা খুব ভালো মতো গরম হলে বেসনের ব্যাটার থেকে 1 চামচ করে বেসনের গোলা তুলে দিয়ে দেব কড়ার মধ্যে। এই কাজটা আপনারা হাতেও করতে পারেন। আমি চামচ দিয়ে 1 চামচ করে গোলা দিয়ে দিচ্ছি। চামচে দেওয়ার সময় ছোট বড় যে কোনো সাইজ হতে পারে। যারা হাতে দেবেন তারা হয়তো হাতে সবকটা একই মাপের দিতে পারবেন। আর এখনই ওপরটা প্লেন করার দরকার নেই। এক পাশটা ভাজা হয়ে গেলে যখন আরেকটা পাশ উল্টাবো তখন উল্টে দিলেই ও পাশটা প্লেন হয়ে যাবে। কাজেই এমনি একটা করে গোলা দিয়ে দিলেই চলবে। বড়াগুলোর এক পাশ ভাজা হয়ে গেলে একটা একটা করে উল্টে দিচ্ছি আর ওপরটা চেপটে দিচ্ছি। এইভাবে সবকটা বড়া উল্টে নিয়ে ওপরে চেপে দিলাম যাতে আরেকটা দিকও প্লেন হয়ে যায়। সবকটা বড়া উল্টে দেওয়ার পর এ পাশটাও ভালো করে ভেজে নেব। তারপর সবকটা বড়া তুলে রেখে দেব একটা প্লেটের মধ্যে। উল্টে পাল্টে এইভাবে সবকটা বড়া আমি ভেজে নিচ্ছি। আমি যে কটা বড়া ভেজেছি এই কটা বড়ারই আমি টক বানিয়ে দেখাবো।
বড়াগুলো সব তৈরি হয়ে গেছে। এরকম সোনালি করে বড়াগুলো ভেজে নিয়েছি।
বড়াগুলো খুব বেশি ঠান্ডা হতে দেব না, হালকা গরম অবস্থাতেই একটা ছুরির সাহায্যে কেটে নেব। প্রত্যেকটা বড়া মাঝামাঝি করে এরকম কেটে নিলে এর মধ্যে টকটাও ভালো করে ঢুকে যাবে আর ভেতরটা খুব জুসি হবে, খেতেও খুব সুন্দর হবে। তাই প্রত্যেকটা বড়াই এইভাবে মাঝামাঝি কেটে নিচ্ছি। আর দেখুন, একটা বড়া কেটে আমি দেখাচ্ছি, ভেতরটা বেশ ফাঁপা আর ভেতরটা হালকা আঁচে রান্না করার জন্য খুব ভালোভাবে রান্নাও হয়ে গেছে, ভালোভাবে ভেতরটা বেক হয়ে গেছে।
আর জালিদারও আছে। কাজেই এই বড়াগুলো যখন টকের মধ্যে ফোটানো হবে, ভেতরটা টক স্বাদও খুব ভালো মতো চলে যাবে। সেই জন্যই বড়াগুলো মাঝামাঝি করে কেটে নিচ্ছি। আবারও বলছি, এগুলো হালকা গরম অবস্থাতেই কেটে নিতে হবে, ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। এবারে এইভাবে প্রত্যেকটা বড়া কেটে নেওয়ার পরে আমি চলে যাব টক রান্নাতে। টক রান্নার জন্য বের করে নিচ্ছি তেঁতুল। তেঁতুলে প্রথমে একটু জল দিয়ে ধুয়ে নিয়ে আবার জল দিয়ে ভিজিয়ে রাখবো। মিনিট 10 পরে তেঁতুলটা ভিজে গেলে সেই জলটা থেকে কাত বের করে নিয়ে ছেঁকে নেব জলটা। তেঁতুল গোলা জলটা রেডি করে রেখে চলে যাচ্ছি টক রান্নায়। প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়েছি তাতে খুব সামান্য পরিমাণ সর্ষের তেল। তেলটা গরম হলে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ কালো সর্ষে আর দিচ্ছি হাফ চামচের একটু বেশি মৌরি। সর্ষে, মৌরি, শুকনো লঙ্কাটা হালকা নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে তেঁতুল গোলা জলটা যেটা রেডি করে রেখেছিলাম সেই জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই টকে জলের পরিমাণ একটু বেশি দিতে হবে, কেননা এই বড়াগুলো জল প্রচুর পরিমাণে টেনে নেয়। টক রান্না হয়ে যাওয়ার পর যখন রান্না ঠান্ডা হয়ে যাবে তখন দেখবেন জলটা অনেক পরিমাণ কমে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ নুন আর হাফ চামচ গুঁড়ো হলুদ। একেবারেই দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ চিনি। আপনারা টকের পরিমাণ অনুযায়ী চিনির পরিমাণ ব্যবহার করতে পারেন। খুব বেশি টক লাগলে চিনির পরিমাণটা বাড়িয়ে দেবেন, আর চিনির বদলে গুড় ব্যবহার করতে চাইলেন গুড় ব্যবহার করতে পারেন। এবারে নুন, হলুদ, চিনি সব কিছু একসাথে মিশিয়ে নিয়ে জলটাকে ফুটতে দেব। জলটা ফুটে উঠলে দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা বড়াগুলো। বেসনের এই বড়া বা পকোড়া বা ফুলুরি এগুলো শুধুও খাওয়া যায়, টক না রান্না করে যদি ভাজা খেতে চান সেটাও খেতে পারেন। এবারে সমস্ত বড়াগুলো দেওয়া হয়ে গেছে। ভালো করে 2 থেকে 3 মিনিট জলটাকে ফুটিয়ে নেব। মিনিট তিনেক ফুটিয়ে নেওয়ার পর দেখুন বড়াগুলো অনেকটাই ফুলে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে ভাজা জিরে গুঁড়ো। যেহেতু বড়া তৈরির সময় সেই ভাজা মশলা দিয়েছিলাম, তাই এখন আর ভাজা মশলা দিলাম না। এখন শুধুমাত্র ভাজা জিরে গুঁড়োটা দিয়ে আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। গ্যাস অফ করে দেওয়ার পরে জিরে গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিয়ে একটা বাটিতে ঢেলে পরিবেশন করে দেখাচ্ছি। এই টক গরমের দুপুরে বা যে কোনো সময় খেতে কিন্তু খুবই ভালো লাগে। বেসনের বড়ার টকটা নামিয়ে রেখে চলে যাচ্ছি পরবর্তী রান্নায়। বড়ার টকের জন্য যে ব্যাটারটা ইউজ করেছিলাম সেই ব্যাটার থেকে কিছু বড়া করে নেওয়ার পরে বাকি ব্যাটারটা পড়েছিল। সেই ব্যাটারটাতে আমি অল্প অল্প করে জল মিশিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। বেগুনি বা ধনে পাতার পকোড়া বা আলুর পকোড়া এগুলোতে যেরকম ধরনের কনসিস্টেন্সির ব্যাটার তৈরি করে সেই রকম কনসিস্টেন্সিতে আমি নিয়ে এলাম ব্যাটারটা। এবারে কিছু শিউলি পাতা ধুয়ে নিচ্ছি। ভালো করে ধুয়ে জলটা ঝরিয়ে একটা করে শিউলি পাতা ব্যাটারের মধ্যে করে ডুবিয়ে নিয়ে ভাজবো।
পাতাগুলো ধোয়ার সময় পেছন দিকে পোকামাকড় থাকলে সেটাও ভালো করে দেখে পরিষ্কার করে নিয়ে ধুয়ে নিতে হবে। তারপর জলটা ঝরিয়ে নিয়ে ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিয়ে ভাজবো। সেই জন্য কড়াইতে বসিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম হলে বেসনের ব্যাটারের মধ্যে একটা করে পাতা ডুবিয়ে নিতে হবে। ভালো করে এপিট ওপিট ডুবিয়ে নিয়ে গরম তেলের মধ্যে পাতাটাকে ছেড়ে দিতে হবে। পাতার একদিকটা ভাজা হয়ে গেলে উল্টে দিলাম। আর পাশে যেহেতু আরেকটু জায়গা আছে, ওখানে আরেকটা পাতা ভেজে নেব। তাই আরেকটা পাতা নিয়ে ব্যাটারের মধ্যে এপিট ওপিট করে ভালো করে ডুবিয়ে নিচ্ছি। তারপর ওই ফাঁকা অংশে ছেড়ে দিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি অন্য পাশ ভাজার জন্য। ইতিমধ্যে আগের পাতাটা ভাজা হয়ে গেছে, সেই পাতাটা তুলে নিলাম। দ্বিতীয় পাতাটাও ভাজা হয়ে গেছে, এটাও তুলে নিচ্ছি। একইভাবে এই ব্যাটারের মধ্যে পাতাগুলো ডুবিয়ে এক এক করে সব পাতাগুলো ভেজে তুললাম। শিউলি পাতার বড়া রেসিপির পরে চাল কুমড়োর রেসিপি শেয়ার করছি। চাল কুমড়োর তরকারি নানাভাবে হয়ে থাকে। ছোলা নারকেল দিয়ে চাল কুমড়ো, চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো। চাল কুমড়ো একবার এইভাবে বানিয়ে দেখুন, খেতে কিন্তু অপূর্ব লাগবে। আর দুটো চাল কুমড়োর টুকরো দিয়ে অনেকখানি ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। তাই আপনাদের কাছে অনুরোধ, চাল কুমড়োর রেসিপিটা মিস করবেন না। অভিনব এই চাল কুমড়োর রেসিপি অবশ্যই দেখবেন। একটা চাল কুমড়োর অর্ধেকটা টুকরো নিয়ে ছালটা প্রথমে ছাড়িয়ে নিচ্ছি। তারপর মাথার অংশটা আর পেছনের দিকের অল্প অংশ বাদ দিয়ে দিলাম। তারপর পুরো চাল কুমড়োটাকে অর্ধচন্দ্রাকৃতি আকারে এইভাবে টুকরো করে কেটে নিচ্ছি। একটু মোটা করে চাল কুমড়োগুলো এইভাবে কেটে নিচ্ছি। কাটাটা ভালো করে লক্ষ্য রাখুন, এইরকম থিকনেসে কিন্তু কাটতে হবে। এই অর্ধেকটা চাল কুমড়ো থেকে মোট 14টা টুকরো বেরিয়েছে। চাল কুমড়োটা কাটা হয়ে গেলে এবারে রান্নায় চলে যাচ্ছি। মিডিয়াম ফ্লেমে গ্যাসে একটা কড়াই বসিয়ে 3 চামচ সর্ষের তেল গরম করতে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে। কালো জিরেটা ভাজা হয়ে গেলে কেটে রাখা চাল কুমড়োগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবকটা চাল কুমড়ো দিয়ে 30 সেকেন্ড মতো রেখে দেওয়ার পরে খুন্তি দিয়ে তেলের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রত্যেকটা চাল কুমড়োতে যাতে তেলটা লাগে সেদিকে খেয়াল রাখতে হবে। সমস্ত চাল কুমড়োগুলো তেল মাখানো হয়ে গেলে ঢাকা দিয়ে রান্না হতে দেব কিছুক্ষণের জন্য। মিনিট দুয়েক ঢাকা দিয়ে রান্না করে নেওয়ার পরে ঢাকা খুলে চাল কুমড়োগুলো নাড়াচাড়া করে দেব। এইভাবে 2-3 বার ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব। চাল কুমড়োগুলো যতক্ষণ না ভাজা হয় এইভাবে রান্না করতে থাকবো। যখন চাল কুমড়োর গায়ে এরকম লাল লালভাবে ছ্যাঁকা লেগে যাবে, মানে চাল কুমড়োটা ভাজা হয়ে যাবে, তখন দিয়ে দিচ্ছি এর মধ্যে দুটো চেরা কাঁচা লঙ্কা।
ঝাল আপনাদের নিজেদের পছন্দ মতো দেবেন, ঝাল বেশি পছন্দ করলে লঙ্কার পরিমাণ বাড়িয়ে দেবেন। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো নুন। এখানে আমি হাফ চামচ নুন ব্যবহার করেছি। যেহেতু এখানে সর্ষে বাটা ব্যবহার করব, সর্ষে বাটায় নুন দেওয়া আছে, তাই নুনের পরিমাণটা একটু কমের দিকেই রাখতে হবে। দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ। সাদা সর্ষে আর কালো সর্ষে, দুটো কাঁচা লঙ্কা আর সামান্য পরিমাণ নুন দিয়ে বেটে রেখেছিলাম, সেই সর্ষে বাটা 2 টেবিল চামচ মতো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। জলটা এমনভাবে দিতে হবে যাতে চাল কুমড়োটা সেদ্ধ হলে এটা গা মাখা হয়ে যায়, তাই এখানে হাফ কাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এটা সেদ্ধ করতে দিলাম। চাল কুমড়োটা সেদ্ধ হতে হতে একটা মশলা রেডি করে নিচ্ছি। একটা শুকনো কড়াই গ্যাসে বসিয়ে দুটো শুকনো লঙ্কা একটু নেড়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গোটা ধনে। সামান্য একটু নেড়ে নিয়ে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ মৌরি। সব কিছু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়ে এটা ঠান্ডা করে একটা গুঁড়ো মশলা তৈরি করে রাখবো। এই ভাজা মশলাটা অন্য যে কোনো তরকারিতেও আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এদিকে দেখাচ্ছি চাল কুমড়োর জলটা শুকিয়ে গেছে আর চাল কুমড়োগুলো দেখে নিচ্ছি এটাও সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে চেপে একটা চাল কুমড়ো আপনাদের দেখাচ্ছি, কাটা হয়ে যাচ্ছে, কিন্তু পুরোটা কাটলাম না, যেহেতু এগুলো সাজাতে হবে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 চামচ চিনি। যেহেতু চাল কুমড়ো জলীয় সবজি, চিনিটা একটু ব্যবহার করতেই হবে। এছাড়া চিনির পরিবর্তে অন্য যে কোনো মিষ্টি ব্যবহার করতে পারেন। চিনি দেওয়ার পরে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে চিনি গলে যাওয়া পর্যন্ত রান্না করে নিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকা দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিলাম। এরপর একটা পাত্রে এটা আমি সাজিয়ে তুলে নিচ্ছি। চাল কুমড়োগুলো পাত্রে তুলে নিয়ে গ্যাসে আবার কড়াইটাকে পরিষ্কার করে বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ চামচ কালো সর্ষে। সর্ষেটা ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি দুটো স্ট্রিং কারি পাতা। একই সাথে একটা শুকনো লঙ্কা ভেজে নিলাম। সর্ষে কারি পাতা শুকনো লঙ্কা ভাজাটা চাল কুমড়োর ওপর দিয়ে দিলাম ছড়িয়ে। যে ভাজা মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা হামানদিস্তাতে গুঁড়ো করেছি যাতে একটু দানাদার থাকে। এবারে ওই গুঁড়ো মশলা থেকে হাফ চামচ মতো গুঁড়ো মশলা নিয়ে ওপর থেকে ছড়িয়ে দিলাম। পরিবেশন করছি আজকের এই চাল কুমড়োর রেসিপি। গরম ভাতে এই চাল কুমড়োর তরকারির দুটো টুকরো দিয়েই অনেকখানি ভাত খাওয়া হয়ে যাবে। চাল কুমড়োর রেসিপি আপনাদের কাছে শেয়ার করার পর চলে যাচ্ছি পরবর্তী রেসিপিতে। বিকেল বা সন্ধ্যের জন্য স্ন্যাক্স হিসেবে এরকম একটা নিরামিষ রেসিপি বানিয়ে নিতে পারেন, অথবা এটার কারি বানিয়ে লাঞ্চ বা ডিনারে খেতে পারেন। পরবর্তী রেসিপি হলো পুরভরা নিরামিষ অমলেট এবং তার কারি।
রেসিপির জন্য প্রথমে পুর বানিয়ে নেব। পুর বানানোর জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তাতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে দিয়ে দিয়েছি হাফ চামচ কালো জিরে। কালো জিরেটা ভাজা হলে দিয়ে দিচ্ছি ছোট ছোট করে কেটে রাখা আলু। আলুটা ভালো করে তেলের সাথে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আলু যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সেজন্য ঢাকা দিয়ে রান্না করব। মাঝে মাঝে ঢাকা খুলে নাড়াচাড়া করে দেব। এইভাবে বারে বারে ঢাকা দিয়ে আলু সেদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব। নাড়াচাড়া করে আলুটা লাল হয়ে ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গুঁড়ো হলুদ। ঝালের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো আর কিছু কাঁচা লঙ্কা কুচি। ঝালটা নিজেদের পছন্দ মতো, কেউ চাইলে গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিচ্ছি জিরে গুঁড়ো আর দিচ্ছি গরম মশলা গুঁড়ো। এবারে দিচ্ছি একটা টমেটো ছোট ছোট করে কুচিয়ে। টমেটো কুচি দেওয়ার পরে ভালো করে সব কিছু নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে অল্প পরিমাণ জল দিয়ে দেব। জল দিয়ে কষিয়ে নেব আর ঢাকা দিয়ে রান্না করব। টমেটো গলে যাওয়া পর্যন্ত কষাতে থাকব। টমেটো গলে যাওয়ার পর তেল ছাড়া পর্যন্ত কষাতে থাকব। মিনিট তিনেক এইভাবে ঢাকা চাপা দিয়ে রান্না করব। এইভাবে আলুটা সেদ্ধও হয়ে যাবে, একই সাথে মশলাটাও কষানো হয়ে যাবে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে কিছুটা পনির। হাত দিয়ে পনিরটা গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এদিকে আলু আর মশলা টমেটোগুলো কষাতে কষাতে আমি একটা মশলা বানিয়ে নিয়েছি। একটা খালি কড়ায় দুটো শুকনো লঙ্কা দিয়েছি। লঙ্কাটা নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ জিরে আর 1 টেবিল চামচ ধনে। ধনে জিরে শুকনো লঙ্কাটা একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ চামচ মৌরি। এবারে মৌরিটার সঙ্গে সব কিছু হালকা করে নাড়া হয়ে গেলে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। হামানদিস্তাতে গুঁড়ো করব যাতে একটু গোটা গোটা থাকে, আর এই টেক্সচারটা তাহলে মুখে পড়বে যখন খেতে ভালো লাগবে। এদিকে আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবারে একটা পনির কিউব নিয়ে হাত দিয়ে এভাবে গুঁড়ো করে আমি দিয়ে দিচ্ছি। একটা পনির কিউব গুঁড়ো করার পর আরেকটা পনির কিউব গুঁড়ো করছি। এখানে আমি প্রায় 200 গ্রাম মতো পনির ইউজ করেছি। এবার পনির আর আলু একসাথে মিক্স করে নেব। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আর পনির যখন নাড়া হবে তখন পনির থেকেও জল বের হতে শুরু হবে। এটা বেশ মাখো মাখো একটা তরকারি তৈরি হবে। পনির আর আলুর মিক্সচার একেবারে রেডি হয়ে গেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে নারকেল কোড়া। আমি এখানে 4 চামচ নারকেল কোড়া ব্যবহার করেছি। আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী নারকেল কোড়াটা দিতে পারেন অথবা নারকেল কোড়াটা স্কিপ করতেও পারেন। তবে এর মধ্যে নারকেল কোড়া দিলে এর স্বাদটা অনেক বেশি খোলে। এবারে আলু পনিরের সঙ্গে নারকেল কোড়াটা খুব ভালো করে মিশিয়ে নেব। স্বাদটা আরও খোলতাই করার জন্য 2 চামচ চিনি দিয়ে দিলাম। মিনিট খানেক নাড়াচাড়া করে চিনিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনি মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি যে ভাজা মশলাটা তৈরি করেছিলাম সেই ভাজা মশলাটা। এটা কিন্তু আরও বেশি স্বাদ খুলে দেয়। ভাজা মশলাটা মিশিয়ে নিলেই পুর একেবারে রেডি। এবারে কভারটা বানানোর জন্য আমি 4টে পাঁপড় নিয়েছি। পাঁপড় 4টে একটু জল দিয়ে ভিজিয়ে নেব।
জলে ডুবিয়েই সঙ্গে সঙ্গে জল থেকে তুলে নেব, অথবা আপনারা এটা জলে ছিটে দিয়েও ভেজাতে পারেন। বেশিক্ষণ রাখলে এটা খুব বেশি নরম হয়ে যাবে, তখন ছিঁড়ে যাবে। তাই হালকা জলে ভিজিয়েই এটাকে তুলে নিতে হবে। পাঁপড়গুলো জলে এপিট ওপিট ডুবিয়ে নিয়ে তুলে নেওয়ার পরে জলটা ফেলে দিয়ে আমি এক এক করে দেখাচ্ছি কতটা নরম হয়ে গেছে, আর মুড়লেও এগুলো ভেঙে যাবে না। দেখুন পাঁপড় একটা তুলে দেখুন ফোল্ড করছি, খুব নরমভাবে এটাকে মোড়া যাচ্ছে, সেই জন্যই জলে ভিজিয়ে নিতে হবে। এবারে আমি পুরটা নিয়ে একটা একটা করে পাঁপড়ের মধ্যে পুর ভরে দেব। এই পুরটা ভাতের সাথে এমনি তরকারি হিসেবে খেতে পারেন। আলু আর পনিরের ভুর্জি, তার সাথে নারকেল মেশানো। নিরামিষ দিনে ভাতের সাথে বা রুটির সাথে একটা পদ হিসেবে এটাকে রাখতে পারেন। এদিকে পাঁপড়ের মাঝখানে পুরটা রাখা হয়ে গেছে, বাঁ দিকটা মুড়ে দিলাম আর ডান দিকটা মুড়ে দিলাম। ব্যাস, এর বেশি আর কিছু করার দরকার নেই। যেহেতু পাঁপড়টা ভেজা আছে, একে অপরের সঙ্গে এরকম চাপ দিলেই পাঁপড়টা জুড়ে যাবে, তখন আর এটা খুলে যাওয়ার কোনো চান্স থাকবে না। নিরামিষ পুরভরা অমলেটের জন্য পাঁপড়ের মধ্যে পুরটা ভরা হয়ে গেছে। একইভাবে বাকি পাঁপড়গুলো আমি ভরে নিয়েছি। একটা পাঁপড় শুকিয়ে গেছিলো, এগুলোর আমি চারদিকটা জল দিয়ে আবার চেপে দিচ্ছি। সব পুরভরা পাঁপড়গুলো রেডি করে নিয়ে ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এটা আমি সর্ষের তেলেই ভাজবো। এপিট ওপিট করে হালকা করে ভাজবো, সেই জন্য অল্প তেল দিলাম। তেলটা যখন গরম হবে আস্তে করে পাঁপড় একটা ছেড়ে দিলাম। দেওয়ার সঙ্গে সঙ্গেই এক পাশ ভাজা হয়ে যাবে, কেননা সকলেই জানেন পাঁপড় ভাজতে বেশিক্ষণ সময় লাগে না। এক পাশ ভাজা হয়ে গেলেই উল্টে দিতে হবে অন্য পাশ ভাজার জন্য। এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। আর সাইডগুলো ভাজার জন্য ধারের যে অংশগুলো আছে সেই অংশগুলোকে একপাশে নিয়ে আমি খুন্তি দিয়ে এভাবে চেপে দেব, তাহলে এই অংশগুলো ভাজা হয়ে যাবে। উল্টে পাল্টে এই ধারের অংশগুলো আমি চেপে দিয়ে ভেজে নিচ্ছি। আমি অল্প তেলে এভাবে ধারগুলো চেপে শ্যালো ফ্রাই করলাম। যদি কেউ ডুবো তেলে ভাজতে চান ভাজতে পারেন। দেখুন পাঁপড়টা ভেজে নেওয়ার পরেও কতখানি তেল রয়ে গেছে। এই তেলে আরও একটা এইভাবে পাঁপড় ভাজা হয়ে যাবে। এই তেলেই দিয়ে দিচ্ছি দ্বিতীয় পাঁপড়টা। এইভাবে এক এক করে আমি সব পাঁপড়গুলো ভেজে নেব। অল্প তেলে ভাজতে হলে কড়াইয়ের দুদিক ধরে এইভাবে এদিক ওদিক করে তেলটাকে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে, তাহলে অল্প তেলেই এগুলো ভাজা হয়ে যাবে। দেখুন এক পাশ ভাজা হয়ে গেছে, উল্টে দিচ্ছি। এবারে অন্য পাশটাও ভেজে নিয়ে তুলে রাখছি। এইভাবে এক এক করে আমি চারটে পাঁপড়ই ভেজে নিচ্ছি। যে ট্রিক্সে আমি পাঁপড়গুলো ভেজেছি এইভাবে ভাজলে আপনারাও কম তেলে পাঁপড়গুলো ভেজে নিতে পারবেন। পুরভরা পাঁপড়ের স্ন্যাক্স রেডি। বিকেল বা সন্ধ্যের আসরে কুড়মুড়ে এই স্ন্যাক্স খেতে পারেন সস দিয়ে, অথবা এর গ্রেভি বানিয়ে লাঞ্চে বা ডিনারে এটা একটা নিরামিষ পদ হিসেবে খেতে পারেন। এগুলোকেই আমি গ্রেভি বানিয়ে নেব। গ্রেভি বানানোর জন্য কড়াইতে বসিয়ে দিয়েছি সর্ষের তেল।
দারচিনি আর লবঙ্গ দিয়ে দিচ্ছি তেলের ওপরে। লবঙ্গ যাতে না ফাটে লবঙ্গটা একটু থেতো করে দিয়েছি আর দারচিনিটা ভেঙে দিলাম। একটা শুকনো লঙ্কাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন আমি ছোটো এলাচ দিচ্ছি না। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতা শুকনো লঙ্কা এক সাইডে সরিয়ে রেখে এক চামচ গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরেটা ভাজা হয়ে গেলে থেতো করা আদা দিয়ে দিলাম। থেতো আদাটা তেলের সাথে একটু নাড়াচাড়া করে হালকা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে টমেটো কুচি। তেলের মধ্যে নাড়াচাড়া করে আদা আর টমেটো একসাথে কষিয়ে নেব। মিনিট দুয়েক ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি গুঁড়ো হলুদ, দিচ্ছি জিরে গুঁড়ো, দিচ্ছি ধনে গুঁড়ো আর দিচ্ছি গরম মশলা গুঁড়ো। মশলা যাতে পুড়ে না যায় অল্প জল দিয়ে কষাতে থাকবো। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর টমেটোগুলো কিছুটা গলে গেলে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়েছি। কাঁচা লঙ্কাগুলো মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি কিছু কুচনো কাঁচা লঙ্কা। যে যেরকম ঝাল পছন্দ করেন সেরকম দিতে পারেন। আমি এটা শুধুমাত্র কাঁচা লঙ্কার তরকারি করছি, কোনো রকম গুঁড়ো লঙ্কার ব্যবহার করছি না। পুরোপুরি তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব। মশলা পুরো কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো জল। আমি এটা শুকনো শুকনো গা মাখা তরকারি করব, তাই অল্প পরিমাণ জল দিলাম। যদি আপনারা ঝোল খেতে চান তাহলে বেশি পরিমাণ জল দেবেন। আমি এবারে মশলাটা ভালো করে জলের সাথে মিশিয়ে নিয়ে এই নিরামিষ পুরভরা পাঁপড়গুলো এর মধ্যে দিয়ে দেব। আমি তরকারি কোনো রকম গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি বা কাশ্মীরি লঙ্কা গুঁড়োও ব্যবহার করিনি। আপনারা নিশ্চয়ই দেখেছেন শুধুমাত্র কাঁচা লঙ্কাতেই তরকারিটা এরকম হয়েছে। কেউ চিনি ব্যবহার করতে চাইলে এই সময় চিনি ব্যবহার করতে পারেন। আমি চিনিটা পরে ব্যবহার করেছি। ঝোলটা ফুটে উঠলে এবারে নিরামিষ পুরভরা পাঁপড়গুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি যেহেতু এটা গ্রেভি করছি, আমাকে কিন্তু খুব সাবধানে এটাকে ওলট পালট করতে হবে। ঝোল করলে আপনাদের এটা সেরকম কোনো সমস্যাই হবে না। এবারে আমি কড়াটাকে ধরে এদিক ওদিক করে আর একাশি করে ওপরে দিকে গ্রেভিগুলো তুলে দিচ্ছি আর খুব সাবধানে একটা একটা করে উল্টে দিচ্ছি। আমি শুধু এটাকে একটু স্পিডে দিয়েছি, কিন্তু কোনো রকম কাটিনি। দেখুন এইভাবে ওলট পালট করে দিচ্ছি। এবারে এগুলো দেওয়ার পরে কড়ার হ্যান্ডেল ধরে ওলট পালট করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে ঘি, দিয়ে দিচ্ছি এর মধ্যে খুব সামান্য পরিমাণ চিনি। ঘি চিনি দেওয়ার পরে দিয়ে দিচ্ছি এর মধ্যে এলাচের গুঁড়ো। আমি এখানে গরম মশলা গুঁড়ো ব্যবহার করছি না। এবারে খুব হালকা হাতে অমলেটগুলোকে একটা একটা করে উল্টে দিচ্ছি।
এবারে ঘিয়ের ফ্লেভারটা যাওয়ার জন্য, চিনিটা গলার জন্য আর এলাচের ফ্লেভারটা এর মধ্যে আসার জন্য ঢাকা দিয়ে গ্যাসটা অফ করে দিলাম। স্ট্যান্ডিং টাইমে 5 মিনিট রেখে দেওয়ার পরে প্লেটে ঢেলে পরিবেশন করে দেখাচ্ছি। শুকনো শুকনো কিন্তু রসালো, খেতে কিন্তু দারুণ লাগে। একটুখানি দিয়ে অনেকখানি ভাত খাওয়া হয়ে যাবে। যে কোনো পোলাও বা ভাত যে কোনো কিছুর সাথে খেতে পারেন। নিরামিষ অমলেট কারির পরে শুক্তো আর আলু পটল কুমড়োর তরকারি আমি আর শেয়ার করলাম না, ভাতটা পরিবেশন করে দেখাচ্ছি। এক বাটি ভাত দিয়ে লেবু লঙ্কা দিয়ে দিয়েছি আর দিচ্ছি শিউলি পাতার বড়া। বড়ার রেসিপিটা আগে শেয়ার করলেও ভেজেছিলাম ভাত পরিবেশনের জাস্ট আগের মুহূর্তে, কেননা বড়া গরম গরম পরিবেশন করলেই খেতে ভালো লাগে। এরপরে চাল কুমড়োর তরকারি দিয়ে দিয়ে দিচ্ছি আলু পটল কুমড়োর তরকারি আর দিচ্ছি শুক্তো। ডেসক্রিপশান বক্সে শুক্তো রেসিপির লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে পেয়ে যাবেন। নিরামিষ অমলেট কারি আর মাছের বড়ি দিয়ে পাতলা ঝোল পরিবেশন করছি। সবশেষে পরিবেশন করছি বেসনের বড়ার টক। আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে কাটাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।